আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। আরসিসি ডিজাইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরসিসি ডিজাইন ইউটিউব চ্যানেলের যত সদস্য আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমরা ডুপ্লেক্স বাড়ি এবং নর্মালি কিছু ডিজাইন আমরা দেখব। 20 ডিজাইনের 20 পদের 20টি বাড়ির ডিজাইন দেখব। তো তারই আগে কথা একটি, সেটি হলো আপনারা যে স্ক্রিনে যেই ডিটেলসগুলো দেখতেছেন ইঞ্জিনিয়ার সাহেবের, ইঞ্জিনিয়ার ফরহাদ হোসাইন, উনি হলো একজন বিএসসি ইঞ্জিনিয়ার। আপনারা যদি আপনার স্বপ্নের বাড়ি যদি ডিজাইন করে আপনার মন মতো কাজ করাইতে চান, তাহলে স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো এবং অফলাইনেও আপনারা যোগাযোগ করতে পারবেন ওনার সাথে। উনি কিন্তু আপনাদের দক্ষতার সাথে কিন্তু আপনার ডিজাইনটা কিন্তু করে দিতে পারবে। বাংলাদেশের যে কোনো জায়গায় যদি হয়, উনি বাংলাদেশের বাইরেও যদি হয়, অবশ্য ডিজাইনটা কিন্তু আপনার মন মতোই ওনারা দিয়ে করাইতে পারবেন। এখানে যে ডিজাইনগুলো দেখতে পারতেছেন সে ডিজাইনগুলো কিন্তু সবগুলো ডিজাইন ওনার হাতের করা। তো এখানে 20 পদের 20টা বাড়ির ডিজাইন নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে। তো দর্শক, আপনাদের মাঝে যে বাড়ির ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই কমেন্টে জানাবেন কত নাম্বার বাড়িটা আপনাদের পছন্দ হয়েছে। তো এখানে আজকে আমরা কোনো রকম কোনো বাড়ির এস্টিমেট দেব না, কোনো বাড়ির হিসাব দেব না, কোনো বাড়ির ড্রয়িং এবং 3D design কিন্তু আমরা দেব না। আমরা এখানে কিন্তু জাস্ট বাড়ির মডেলগুলো দেখিয়ে দিলাম আপনাদের। সেম বাড়ির এখানে কতটুকু কি লাগবে, 3D design, তারা ইনস্ট্রুমেন্ট একদম সম্পূর্ণ আপনাদের ক্লিয়ার করে দেবে। এবং আপনারা যদি ওনার সাথে যোগাযোগ করেন তাহলে কিন্তু উনি আপনাদের সবগুলো প্রসেসিংগুলো কিন্তু আপনারা করে দিতে পারবে। প্রিয় দর্শক, গত 6 তারিখে কিন্তু আমাদের এই মাসের 6 তারিখে কিন্তু আমাদের চ্যানেলটা রিউজ কন্টেন্টের কারণে কিন্তু মনিটাইজেশন বাতিল করে দিয়েছিল। তো আল্লাহ যাই হোক, এখন আমরা কিন্তু আবার ফিরে পাইছি। তো আপনারা সবাই এই আরসিসি ডিজাইন ইউটিউব চ্যানেলটাকে সাপোর্ট করবেন, তাহলে আরও দূর এগিয়ে যেতে পারবো। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিনুর রহমান শাহিন। আসসালামু আলাইকুম।